Hare Krishna, Radhe Radhe, welcome back to our channel Moni Joly's Vlog. আশা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আমাদের চ্যানেলটা ফার্স্ট টাইম দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখন ভোর চারটে চার বাজার, এখন আমরা যাচ্ছি রাস দেখতে, তারপর আমরা যাবো যুগলের মেলায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। রাত্রে একটা সময় যখন রাস শুরু হলো আমরা তখনই আসতাম, বাট একসাথে আসার মতো তেমন কাউকে পাইনি। তারপর রাস্তায় প্রচুর কুকুর ছিল, কুকুরেরই আমরা ভয় পাচ্ছিলাম। তারপর দেখো আমরা যখন আসলাম তখন রাস্তা ফাঁকা ছিল, বাট আসার পর দেখছি প্রচুর মানুষ এখানে ভরে গেছে। আর আমরা তিন দিনের মধ্যে সামনে একবারও জায়গা পাইনি।
আবার দেখবে বাচ্চা বাচ্চা মেয়েদের কি সুন্দর দুপাশে
যে তোমাদের সামনে থেকে পুরো ভিডিওটা দেখাবো।
করহ করি স্বর্গের মুরলী বাজে মাকড়ি দয় করিতে কিনা করে সবই হরিল ভোল আছড়িলাই পদে শোভা পদে পাই পাখি ফুলের মালা নীরবে যদি সঙ্গে চঞ্চলা কত কত পদমিনী
আমাদের রাসলীলা আস্বাদন করেন সুরজিৎ বসু মহাশয়। তারপর দেখো এখানে যুগল বেরিয়ে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছিলাম।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রাধাকৃষ্ণের যুগল রূপ দর্শন করে দিনটা শুরু করলাম। তো আমাদের সাথে সাথে তোমরাও দেখে নাও। আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি, গত তিন দিন থেকে এই জায়গাটা আমরা আসার সুযোগই পাইনি। আর এখন দেখো চারিদিকটা ফাঁকা হয়ে গেল, খুব মন খারাপ করছিল যে এই তো এত মানুষে ভরা ছিল আর এখন সব ফাঁকা। সবকিছুর যেমন শুরু আছে তেমন শেষও তো আছে, তাই না? তো শেষটা না থাকলে হয়তো অনেক ভালো হতো। তো তারপর দেখো আরো কিছু যুগল রূপ আমরা দর্শন করলাম, আমাদের সাথে সাথে তোমরাও দেখে নাও। যুগল মেলায় যেতে যেতে দেখলাম একটা ছেলে মাথা ফেটে গেছে আর কয়েকজনের গেঞ্জিতে প্রচুর রক্ত লেগেছে। তো যাই হোক, তারপর দেখো বেলডাঙ্গার ঐতিহ্যবাহী যুগলের মেলায় আমরা চলে এসেছি। তো রাত্রিবেলায় না অনেক ভিড় ছিল আর প্রচুর মেলা ছিল। এখন প্রায় সকাল হয়ে গেছে আর অনেক মেলা উঠে গেছে। তো সেটা তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে যে বউগুলো ছিল না, পুতুল পুতুল দল, অনেক কিউট লাগছিল দেখতে। তোমরা তো আগের ভ্লগে দেখেছো রাত্রে মেলার ভিউটা কেমন ছিল, আর যারা দেখো না তারা ঝটপট গিয়ে দেখে নাও। আর মায়ের সাথে এসে রাত্রিবেলায় যা কেনা কিনে নিয়েছি, ভাবলাম এখন এসে কিনবো, বাট বেশি অর্ধেক দোকানে তো উঠে গেছে তোমাদের বললাম। এই মেলাটা হয় আগের দিন সন্ধ্যে থেকে পরের দিন সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত। বেসিক্যালি সবাই ভোরবেলায় যায় মেলা দেখতে, বাট এখন দেখছি রাত্রিবেলায় অনেক ভিড় হচ্ছে। আর এখন যে সমস্ত দোকানগুলো আছে মানে কানের মেলা, তো বেশি অর্ধেকই আমাদের কাছে আছে, আর তেমন একটা চোখে লাগার মতো না, তার জন্য আর কি নিইনি। আর কীর্তনটা যেখানে হচ্ছে সেটা হচ্ছে আমাদের ছোট্টবেলার স্কুল, মানে আমি আর দিদি ওই স্কুলে ওয়ান থেকে টেন পর্যন্ত পড়েছি। আমাদের স্কুলের পাশে রাস্তার ধারে যেহেতু মন্দির, তো কীর্তন হওয়ার মতো তেমন কোনো জায়গা নেই, তাই তিন রাস্তার মোড়ে একদম রাধা গোবিন্দের যুগল মূর্তির সামনে স্টেজটা করা হয়। আর রাস্তার উপরেই বসে বসে ভগবানের ভক্তরা তার অমৃত কথা আস্বাদন করে। আর তোমাদের তো দেখানোই হয়নি, তিন দিক ঘিরে পুরো এত মানুষে বসেছিল। আরেকটা কীর্তনিয়া তো বলছিলেন যে জায়গাটা একটা ছোট, বাট এত মানুষের জায়গা কিভাবে হলো? তো উনি বলছিলেন যে এই ছোট্ট জায়গাটা গোবিন্দের আশীর্বাদে অনেক বড় হয়ে গেছে, অনেক মানুষের বসার জায়গা পেয়েছে। আর মেলা থেকে আমরা এগুলোই কিনেছি, বেশি কিছু কিনিনি। তারপর দেখো আমি কানেরটা পরে একটু ঢং করছিলাম। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকু, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।